তরুণ প্রজন্মকে দক্ষ করে গড়ে তুলতে ডিএইটভুক্ত দেশগুলোর নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিশরের কায়রোতে ডিএইট সম্মেলনের বক্তব্যে তিনি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে তরুণ প্রজন্ম, তাই তাদের সেভাবে গড়ে তুলতে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Rahman Rahim.
মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত হচ্ছে এবার ডি এইট সম্মেলন। সেখানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Chairmanship of Bangladesh.
বলেন, আগামী দিনের উৎপাদন এবং সেবাভিত্তিক অর্থনীতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন উপাদানের কল্যাণে ক্রমশ পরিবর্তন হচ্ছে। তরুণ প্রজন্ম সেই প্রযুক্তিকে দক্ষভাবে কাজে লাগাচ্ছে। এক্ষেত্রে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে জানান তিনি। জোর দেন তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে নতুন প্ল্যাটফর্ম তৈরির ব্যাপারে। সেই উদ্যোগকে এগিয়ে নিতে দু হাজার পঁচিশ সালে প্রথম বহুপক্ষীয় বৈঠক আয়োজনের প্রস্তাবও করেন প্রধান উপদেষ্টা।
Bangladesh endeavored to advance D eight cooperation.
D eight ভুক্ত দেশগুলোর বিশ্ববিদ্যালয় ও সমতুল্য প্রতিষ্ঠানের মধ্যে কার্যকর সংযোগ তৈরি করে তা গভীর করার প্রস্তাব দেন ডক্টর ইউনূস।
As Bangladesh passes the baton to Egypt,
প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্মকে ভবিষ্যৎ কর্মক্ষেত্রের জন্য প্রস্তুত করে গড়ে তুলতে হবে। বিভিন্ন কর্মক্ষেত্রে লাখো তরুণকে ধারাবাহিকভাবে নতুন দক্ষতা অর্জনের সুযোগ দিতে হবে।
in times of changing world of work, we need to rediscover and reposition learning regarding youth and work for redesigning the economy of tomorrow.
এর আগে দিনের শুরুতে ডি এইট সম্মেলনের সাইডলাইন বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। এতে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে একমত হন দুই নেতা। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।